চিরনিদ্রায় শায়িত হলেন নেত্রকোনা জেলার কলমাকান্দা উপজেলার ছাত্রলীগের আহ্বায়ক সোহেল রানা। গত 15ই মার্চ রাত 8টা 45 মিনিটে শেষ নিঃশ্বাস ত্যাগ করেন সোহেল রানা। সোহেল রানার মৃত্যুতে পরিবার, আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব এবং আওয়ামী লীগ নেতা কর্মীদের মাঝে নেমে এসেছে এক শোকের ছায়া। সোহেল রানার অকাল মৃত্যুতে বাংলাদেশ ছাত্রলীগের পক্ষ থেকে শোকবার্তা জানিয়েছেন। তারা জানিয়েছেন, বাংলাদেশ ছাত্রলীগ কলমাকান্দা উপজেলা শাখা নেত্রকোনার আহ্বায়ক সোহেল রানা ফুসফুস ক্যান্সারে আক্রান্ত হয়ে চিকিৎসাধীন অবস্থায় আজ আনুমানিক রাত 8টা 45 মিনিটে মৃত্যুবরণ করেছেন। তিনি দায়িত্ব গ্রহণের পর থেকে অত্যন্ত নিষ্ঠার সাথে কাজ করে গিয়েছেন সংগঠনের জন্য। বাংলাদেশ ছাত্রলীগ তার সততা, কর্মনিষ্ঠা এবং দেশের প্রতি ভালোবাসা গভীর শ্রদ্ধা ভরে স্মরণ করবে। তার মৃত্যুতে বাংলাদেশ ছাত্রলীগ পরিবার গভীরভাবে শোকাহত। তার শোকসন্তপ্ত পরিবারের প্রতি বাংলাদেশ ছাত্রলীগ গভীর শোক ও সমবেদনা জ্ঞাপন করেছে। সোহেল রানার সর্বশেষ ফেসবুকে পোস্ট ছিল, বিদায়বেলায় প্রিয় বন্ধুবান্ধব, আমার কলিজার ছোট ভাইরা, তোরা যা করেছিস মৃত্যুর পরেও ভোলা যাবে না। তোরা আমাকে এত ভালোবাসিস আমি জানতাম না। আমার আত্মীয় আপনজন সবার কাছে থেকে আমি কি করে এত ভালোবাসা অর্জন করেছি, আমার সমাজ, সাধারণ মানুষ কত যে চোখের জল ফেলেছে, অনেক কান্না করেছে, তারপরেও তো আমি মানুষ, অনেক ভুল পাপ হয়েছে জেনে না জেনে, তার জন্য সবার কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি। তিনি মৃত্যুর আগে ফেসবুকে পোস্টের মাধ্যমে সবার কাছে ক্ষমা চেয়েছেন। সোহেল রানা লিখেছেন, আল্লাহ, তোমার কাছে একটাই চাওয়া, তুমি আমার পরকালটা সহজ করে দিও, তোমার পায়ের কাছে আমারে একটু জায়গা করে দিও। আল্লাহ যেন সোহেল রানার মৃত্যুতে সোহেল রানার পরিবারকে ধৈর্য ধারণ করার তৌফিক দান করেন, সেটাই আমরা দোয়া করব। গত 15ই মার্চ শনিবার রাত 8টা 30 মিনিটে ফুসফুস ক্যান্সারজনিত কারণে সোহেল রানা শেষ নিঃশ্বাস ত্যাগ করেন। সোহেল রানার মৃত্যুতে পরিবার, আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব এবং আওয়ামী লীগ নেতা কর্মীদের মাঝে নেমে এসেছে এক শোকের ছায়া। তার শোকসন্তপ্ত পরিবারের প্রতি গভীর সমবেদনা জ্ঞাপন করেছেন বাংলাদেশ ছাত্রলীগ।